ছাড়ে দেন। হ্যাঁ,
আপনি নিশ্চিত করেন। হ্যাঁ, এখন ভোট দিতে পারবেন।
এখন ভোট দেন। হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার তারপরে শেষ।
হ্যাঁ, যে বাটনে ভোট দেওয়া
এই যে হয়ে গেল আপনার ভোট।
হয়ে গেছে, হয়ে গেছে।
একদম সহজ, খুব ইজি। জাস্ট আসলাম, তিন সেকেন্ডের মধ্যে ভোট দিয়ে চলে গেলাম, কোনো সমস্যা নেই। আর আমার ভোটটা জালিয়াত হওয়ারও কোনো সম্ভাবনা নেই, কারণ সেকেন্ড টাইম আসলে আমি আমার কার্ডটা দিয়ে আর ভোট দিতে পারবো না।
এটা নতুন একটা টেকনোলজি, আর মানে নতুন প্রথম ভোট দিচ্ছি, তো এক্সাইটমেন্ট আছে, আর ভালোই লাগলো আর কি।
খুবই ভালো, এটা ইন্ট্রোডিউস হওয়া উচিত। আগে ব্যালট সিস্টেমে আগে আপনার সিল মারা হলে সিল ল্যাপটে যায়, অনেক সময় অনেক ভোট নষ্ট হয়।
আমি যেটা দেখলাম এখানে প্রাইভেসিকে এনশিওর করা হচ্ছে, যদি ওই যেভাবে দেখালো সেভাবে যদি সব ঠিকঠাক মতো হয়।
আমার তো মনে হয় যে ইভিএম এটা খুব সহজ এবং খুব সময় কম লাগবে, এটা সবার জন্যই ভালো।
এটা মোস্ট ইফেক্টিভ, যে এটা জালিয়াতি বা অন্যরকমভাবে আশ্রয় নেওয়ার কোনো মানে সুযোগ আছে বলে আমার মনে হয় না, এবং আমার মনে হয় সারা দেশে এটা চালু করা উচিত ছিল।
ভোটারকে তার স্মার্ট কার্ড অথবা ভোটার কার্ড অথবা ভোটার লিস্টে যে নাম্বারটা, এটা নিয়ে আসতেই হবে। আর ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চেক করা যাবে, স্মার্ট কার্ড দিয়ে টেস্ট করা যাবে, অথবা ভোটার যে নম্বর তা দিয়ে টেস্ট করা যাবে। জালিয়াতি হওয়ার কোনো সম্ভব না, মানে একজনের ভোট আর একজনের দেওয়ার কোনো সুযোগ নাই। তাছাড়া আল্লাহ আল্লাহ তো সবার জন্যই পৃথকভাবে ফিঙ্গার তৈরি করে দিছে, সুতরাং ফিঙ্গারপ্রিন্ট তো মিলতে হবে, এছাড়া তো দেওয়ার কোনো সম্ভাবনা নেই।